আমার নবীকে গালি দেওয়া হচ্ছে, এই জন্য তো গজব আসে। যত রকমের আপদ বিপদ হয় বান্দার পাপের কারণে, মদ বৃদ্ধি হয়ে গেছে, জেনা বেড়েছে, ঠিক কিনা? জমিনের মধ্যে আল্লাহর কোরআনকে পোড়ানো হয়েছে, কোরআন শরীফে আগুন দেওয়া হয়েছে, ঠিক কিনা? কোন জায়গায়? সুইডেন। কোন জায়গায়? আল্লাহর গজব আসবে না কেন? আল্লাহর কোরআনকে অবমাননা করা হয়েছে, আমার নবীকে গালি দেওয়া হচ্ছে, এই জন্য তো গজব আসে, ঠিক কিনা? কিন্তু সুসংবাদও আছে। সুইডেনে যে জায়গায় কোরআন শরীফ পোড়ানো হয়েছে, যে জায়গার মধ্যে এই কাফির বেঈমানেরা, মুসলমান ছেলেরা, যুবক ভাইয়েরা নিজের পকেটের টাকা খরচ করে জায়গা বাড়ি সব বিক্রি করে দিয়া যে জায়গার মধ্যে কোরআন শরীফ পোড়ানো হয়েছে ওই জায়গা মুসলমানের ছেলেরা কিনে নিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। জায়গাটা কেনার পর এরিয়া দিয়েছে, ওয়াল দিয়েছে, তারা ঘোষণা দিয়েছে এই জায়গা, যে জায়গার মধ্যে আল্লাহর কোরআনকে পোড়ানো হয়েছে, এই জায়গাটা আমরা কিনলাম, এই জায়গার মধ্যে আমরা মসজিদ তৈরি করব। প্রতিশোধের মালিককে? জোরে বলুন। জমিন কার? কোরআন শরীফ কার? আমরা কার? আল্লাহর নবী কার? সুবহানাল্লাহ বলবেন না?